আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর আজকে কোনো বাজারের দরকার ছিল না, হাটে যাওয়া হয়েছিল মূলত কিছু চারা আনার জন্য, পেঁপের চারা। আর এই সবজিগুলো সস্তায় পেয়ে আনা হয়েছে। আজকে একটু বাজারে তরকারির দাম সস্তি আছে, যার কারণে আনা হয়েছে। এগুলো ষাট টাকা করে, আজকে আছে বিশ টাকা। আর সস্তা পাইলে তো কিনতেই হয়, না কিনলে হয় না, কারণ সবসময় আগুন জ্বালা বাজার থাকে। আর সস্তা পেলে মানুষ ওই দিন একটু বেশি করেই কেনে। খালি ডালের দরকার ছিল। আর এই সবজিগুলো ফ্রিজে আছে, তারপরেও নিয়ে আসছে। এই যে পুঁই শাক অনেক সুন্দর, সকালবেলা গাছ থেকে কাইটা নিয়ে খালি বাজারে হাজির করছে। অনেক টলটলা, দেখতেই ভালো লাগে। আর আমার কাছে এই কালারের পুঁই শাকটা খুব ভালো লাগে, এই যে লাল কালার। আর আছে সাবান। আর সবজি আছে যেহেতু আজকে এগুলো রান্না করবো না, কয়েকদিন ধরে ডাল খাওয়া হয় না, সে ডাল রান্না করব। আর কচুর লতি বোনা করব। আর এই যে ব্যাগগুলা এত কিনা হয়, বাড়িতে এক বস্তা হয়েছে। আর আমি খালি মাটির চুলায় রান্না করি, তখন পোড়া দিয়ে জাল ধরায়। মেয়ে আনছে মার জন্যে পছন্দের এই যে বিস্কিটটা। এটা কত টাকা? দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
কয় টাকা নিয়ে গেছিলে?
পনেরো টাকা।
নিজের জন্য কিছু না, মায়ের বিস্কিট আর ভাইয়ের ডাল ভাজা।
পেঁচা খেলে ভালো হতো না।
ফ্রেশ আছে আছে। শাক যেদিন আনে ওই দিন খেলে বেশি ভালো লাগে। এই যে সজনে ডাঁটা বের করে রাখলাম ডাল রান্না করার জন্য, আর সবজিগুলো গুছিয়ে রাখলাম।
এই দুইটা পাতা আরো সে খিচুড়ি ব্যাক করে দাও। আমার ওই বইবার বউ তো
এই যে বোনা হয়েছে অনেক গাছ
হ্যাঁ বলবো ওই পাতা হয়েছে।
আল্লাহ।
আল্লাহ দিবনি।
সবজি কাটাকাটি শেষ রান্নার জন্যে। ডাল নিছি, কচুরলতি ডাল দিয়ে সজনে ডাঁটা, জাটকা মাছ দিয়ে ভেঙে রান্না করব, এটা বোনা বোনা করব। আর রান্নার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কিন্তু নিয়ে নিছি। আর সাথে আছে ডাল, মেন উপকরণটা ডাল দিয়ে যে সজনে ডাঁটা রান্না করা হবে ওইটা।